হ্যালো, আমি আজকে আছি তিস্তা ব্যারেজে। আমি আমার জীবনে ফার্স্ট টাইম স্পিড বোটে উঠলাম। স্পিড বোট সারার সাথে এত স্পিড, স্পিড মানে স্পিড বোট। এটা আমার চড়ে অনেক প্রথমে একটু ভয় লাগছিল। যখন রাউন্ড করে যে ঘোরাচ্ছিল তখন আমার একটু ভয় লাগছিল। তারপরেও ফার্স্ট টাইম চড়েছি, একটু এনজয় করার জন্য হাসি মুখে ছিলাম। যখন ঘোরাচ্ছে বাবা কি ভয় লাগে, আতঙ্ক মতো লাগে। ড্রাইভারটা অনেক ভালো ছিল, অনেক অনেক স্পিডে চালাচ্ছিল। আর স্পিড বোটটা সবসময় স্পিড বোটেই চালায়। যারা কোনোদিন এই বিষয়টা ফিল করেননি তারা অবশ্যই অবশ্যই আপনি স্পিড বোটে উঠে আপনার জীবনের একটা অনুভূতি, যে স্পিড বোট কি একটা এনজয় মুভমেন্টের জিনিস, সেটা অবশ্যই আপনার ফিল করা দরকার। আমি কিন্তু ফিল করতেছি। আমাদের গাড়ি এক সময় বন্ধ হয়ে গিয়েছিল, পরে আবার চেষ্টা দিয়ে চালু করা হয়েছে। আমরা এখানে 9 জনের মতো চড়ছি, 8 জনের মতো। শুরু থেকেই এত স্পিড, মানে কি বলা যায়। আমরা কয়েকজন যে হাসি মুখে আমরা জোর মানে সবাই মিলে একখানে হয়ে এই বোটটা ভাড়া করছি 10 মিনিটের জন্য। শুধু মানে প্রতিজন পিস 60 টাকা করে নিতেছে। আপনারা সবাই চড়তে চাইলে অবশ্যই তিস্তা ব্যারেজ চলে আসবেন। অনেক বাতাস উঠছিল, অনেক ঠান্ডা লাগছিল। আমি ঠান্ডার সময় গেছি সকালে। আর আমরা স্পিড বোটে আমি অনেক হ্যাপি, এখানে উঠে অনেক হ্যাপি আমি। সবসময় হাসি মুখে ছিলাম আমি এখানে ওঠার পরে। এখানে দেখতেছেন আমার এই সাইডে, আমার ডান পাশে দেখেন আপনারা তিস্তা ব্যারেজের গেট দেখতে পাবেন। এখানে 54টা গেট আছে। এই প্রত্যেকটা গেট আপনি লক্ষ্য করতে পারবেন, দেখতে পাবেন। এই দিক দিয়ে জল বের হয়। গেটগুলো খোলা দিলে অনেক উত্তাল থাকে এই সমুদ্র। আমার পিছনে স্রোতগুলো দেখতে পাচ্ছেন, জাহাজের কি স্রোত, সেরকম স্রোত থাকে এখানে। আর একটা বিষয় কি, যারা মোটরসাইকেল চালান, যারা স্পিডে মোটরসাইকেল চালান, মোটরসাইকেলের মধ্যে যে একটা সাউন্ড, সেই সাউন্ডটা কিন্তু আপনি স্পিড বোটে পাবেন। পুরো বুলেটের মতো, বুলেট যেমন বুট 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 করে শব্দ করে, সেরকম আপনি শব্দ পাবেন। কিন্তু এটা আমি যে স্পিড বোটে চড়ছি, এটা কিন্তু ইয়ামা কোম্পানির স্পিড বোট। R15 যারা ইউজ করেন, আমি সাধারণত দেখি যারা 160-65-তে উঠে যে পিক আপ ধরে লিন হয়ে যারা গাড়ি চালান, তাদের দেখবেন যে এই জিনিসটা লক্ষ্য করতে পারবে শব্দটা। এখানে আমি দেখতে পাচ্ছি তিস্তা ব্যারেজের 54টা গেট।
তার সাইড দিয়ে আমি অনেক ভয় লাগছিল আমার, কারণ বোটটা দিয়ে এত কাছে, ব্রিজের এত কাছ দিয়ে নিয়ে এসে আমি ভাবতে পারিনি। আমি তো জানি স্পিড বোটের মধ্যে কোনো ব্রেক থাকে না, আর এটা যদি সরাসরি ধাক্কা যায় খেয়ে যায় আমি তো শেষ। আর আমার সামনে আর অনেক স্পিড বোট ছিল, অনেক ঘোরাঘুরি করছিল। তার একটা লেন থাকে, কিন্তু আমরা ফার্স্ট টাইম চড়ছি, ভয় লাগছিল। স্পিডটা আমার বন্ধ হয়ে গেছে, আবার স্টার্ট দিয়ে দিয়েছি। আমরা ঘুরতেছিলাম, আপনারা দেখেন আমাদের কয়েকটা পাক দেওয়া হয়েছে এখানে, যেটা লিন করে ঘোরাচ্ছে, অনেক ভয়াবহ অবস্থা। কিন্তু তাদের মধ্যে যারা ইলা চালায় তাদের মধ্যে কিছু না। আমাদের এখানে অনেক সুন্দরভাবে উনি ড্রাইভ করছে, অনেক সুন্দরভাবে পার্কিং করতে পারছে উনি। আমার একজন চালক বলছিল, আমাদের এই যে চালক চালাতে পারে না, তারা ব্রেক ভালো মতো না করতে পারলে তারা এখানে পাড়ে এসে ধাক্কা দিয়ে দেয়, অনেকজনে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। এই বিষয়ে আপনি ভালো ড্রাইভারের সাথে চড়বেন, এই বিষয়টা ফিল করবেন। অবশ্যই যারা স্পিড বোটে ওঠেন নাই তারা অবশ্যই উঠবেন, এটা অনেক এনজয়, অনেক ভালো একটা লাগার বিষয়, অনেক খুশি হবেন অবশ্যই। Thank you.